চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার কাঞ্চননগর এলাকায় সরকারি একটি নির্মাণ কাজ ঘিরে তৈরি হয়েছে তীব্র জনদুর্ভোগের আশঙ্কা। খাদ্য বিভাগের নির্মাণাধীন সীমানা প্রাচীর বাউন্ডারি ওয়াল ঘিরে স্থানীয়দের মাঝে উদ্বেগ বেড়েই চলছে। স্থানীয়দের অভিযোগ, রাস্তার পাশে নয়, বরং সরাসরি ব্যস্ততম রাস্তা জুড়ে নির্মাণ করা হচ্ছে এই প্রাচীর।
আমরা এই রাস্তা দিয়ে প্রত্যেকদিন যাতায়াত করি। এই রাস্তায় একে তো পানি, দ্বিতীয়ত এখানে বাউন্ডারি ওয়াল দিয়ে দিচ্ছে, তাই আমাদের যাতায়াতের জন্য অনেক সমস্যা হচ্ছে। মাঝে মধ্যে তো গাড়ি ঘোড়া আসলে আমাদের গাড়ির উপর দিয়ে যাচ্ছে। এই বাউন্ডারি ওয়ালটা দিয়ে দিলে আমাদের আরো বেশি সমস্যা হবে, তাই এই বাউন্ডারি ওয়ালটা একটু পিছনে দিলে আমাদের যাতায়াতের জন্য একটু সুবিধা হবে।
এখানে আমাদের অনেক স্কুলের ছাত্রছাত্রীরা অ্যাক্সিডেন্ট করেছে, হাত পা ভেঙে গেছে। ওয়াল দিলে আমাদের যাতায়াতের সমস্যা হতে পারে, তাই একটা বাউন্ডারিটা একটু পিছনে করে দিলে আমাদের খুব সুবিধা হতো।
হচ্ছে এখানে একটা বাউন্ডারি দিতেছে, বাউন্ডারিটা যদি ভিতরে করে দেয় তাহলে আমাদের অনেক সুবিধা হয় আর কি। কিন্তু এটা যদি ভালো করে চলাফেরার জন্য আমাদের সুবিধা বোঝার আর্থে এটা যদি একটু ভিতরে করে দেয় তাহলে আমাদের সুবিধা হয়।
আর এখানে কিন্ডার গার্ডেন আছে, অনেক মসজিদ আছে, মানুষ আসবে, চলাফেরা করবে, তাদের জন্য অসুবিধা হয়ে যাচ্ছে।
রাস্তার মধ্যে পানি জমে থাকে গর্ত হয়ে, কিন্তু আরও দুঃখের বিষয় হচ্ছে যে এখানে ওরা বাউন্ডারি দিয়ে দিচ্ছে, কিন্তু বাউন্ডারি কিন্তু আর দেওয়া দেওয়া সমস্যা হচ্ছে না, কিন্তু আরও দুই ফুট দূরে দিলে আমাদের অনেক ভালো হবে।
কাঞ্চননগর রুস্তমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, দাখিল মাদ্রাসা, শিশু কানন কেজি স্কুল, নুরানি মাদ্রাসা, ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্র ও শাহ রুস্তম ফকির জামে মসজিদ। প্রতিদিন শত শত শিক্ষার্থী ও পথচারীরা এই সড়ক ব্যবহার করে আসছে। ইতিমধ্যে শতাধিক স্থানীয় বাসিন্দা গণস্বাক্ষর সহ লিখিত অভিযোগ জমা দিয়েছেন উপজেলা প্রশাসনের কাছে।
সরকারি রোড, এবার আর তো প্রয়োজন আছে সরকার প্রতিষ্ঠান বাউন্ডারি ওয়ালা রোডের সমস্যা, রোড ছুড়া গিয়ে আসা যাওয়ার সমস্যা, সরকার প্রতিষ্ঠান এর মধ্যে প্রতিষ্ঠানের জায়গায় প্রয়োজন আছে, রোডের প্রয়োজন আছে, গাড়ি ঘোড়া দিয়ে।
হ্যাঁ, আমাদের এখানে স্কুল ছুটির টাইমে এবং স্কুলের টাইমে ছোট বাচ্চাদের এখানে অনেক সমস্যা, দেখেন অনেক সমস্যা। আর দুইটা গাড়ি একসাথে এখানে ক্রস করতে পারবে না।
এই বন্ড যেটা দিচ্ছে পুরোটাই আপনার ওই রোডের উপরে। হ্যাঁ, ভবিষ্যৎ ভবিষ্যৎ চিন্তা করে আমরা এটা কাজটা স্টপ করার জন্য বলতেছি।
দের এই দেওয়ালের দ্বারাই আর আর লোডর অনেক অসুবিধা হইব। অসুবিধা বলতে আগত আগত আরো তিন ফুট ইকে কি রাস্তার রাস্তার রাস্তা চলে যাচ্ছে, তে স্কুলের হওয়া যাইতে অসুবিধা। এই মদরসা আছে, ইউথ একাল তুমি খানজানগর কেন্দ্রীয় জামে মসজিদ আছে, তে ইন এই লোড গিয়া দেওয়ালের দ্বারাই অনেক এখন কি এক তো ফানি ইন্দি রাস্তার মধ্যে আরেক তো ই যে কি রাস্তা এই দেওয়াল গিয়া চলে যাচ্ছে কি রাস্তারও চলে যাচ্ছে।
মাদ্রাসা একটা দাখিল মাদ্রাসা আছে, একটা নুরানি মাদ্রাসা আছে, একটি জামে মসজিদ আছে, একটি প্রাইমারি স্কুল আছে। অনেক মানুষের সমাগম এবং অনেক যানবাহনের চলাচল। সেহেতু আগে বিল্ডিং এখানে দেখেন আপনারা, এখানে আগে পুরাতন ভবন আছে, এখানে ওয়াল ওয়াল থেকে আরো চার পাঁচ ফিট বাইরে এনে রাস্তার পাশে খাদ্য গুদাম করতেছে। সেটার জন্য আমাদের জনগণের জন্য দুর্ভোগ হবে এবং একটা গাড়ি আসলে আর একটা গাড়ি ক্রসিং হতে পারবে না। একটা গাড়ি আসলে একটা মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র বা একটা মুসল্লি অন্য পাশে যেতে পারবে না, একদম মাঝখানে এসে সংকীর্ণ হয়ে গেছে। সেই জন্য আমি ইনু মহোদয়ের কাছে এবং খাদ্য অধিদপ্তর যারা আছে তাদের কাছে অনুরোধ জানাবো যাতে রাস্তাটা একটু বড় করে খাদ্য গুদামের এই যে বাঁক করে যে ওয়াল দেওয়া হচ্ছে সেটা আরো একটু উত্তর পাশে করে দিয়ে যাতে মানুষের চলাচলের জন্য একটা সুন্দর রাস্তা হয়।
তাদের দাবি, প্রাচীরটি অন্তত তিন থেকে চার ফুট ভিতরে সরিয়ে নিলে সমস্যার সমাধান সম্ভব।
এই যে এখানে একটা ছোট্ট একটা রাস্তা, এরপরে ওরা যে বাউন্ডারি দিচ্ছে পুরোনো বিল্ডিং দিয়ে কমপক্ষে দুই হাত রাস্তার উপর, যদি এখানে দুটো গাড়ি একসাথে চলাফেরা করে তাহলে যে মাদ্রাসা স্কুল কলেজ যে ছাত্রছাত্রীগুলো ওরা কিভাবে চলাফেরা করবে? আমাদের খাদ্য গুদামটাও আমাদের জন্য, এটাও সরকারি জিনিস, ওটাও আমাদের প্রয়োজন, কিন্তু এটার চাইতে আমাদের সবথেকে বেশি প্রয়োজন যে রাস্তা। এই যে এখানে একটা ছোট ছোট বাচ্চাদের কিন্ডার গার্ডেন আছে, ওরা যদি চলা এই স্কুল মাদ্রাসা আপনি দেখেন এই যে ছোট ছোট বাচ্চাগুলো মাদ্রাসা এখন ছুটি দিয়েছে, নুরানি ছেলে ছেলে মেয়েগুলা কিভাবে কোথায় কেমনে চলাফেরা করবে?
তবে এসব অভিযোগ অস্বীকার করে উপজেলা খাদ্য কর্মকর্তা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বলেন, এটা কি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক হবে? আমরা আমাদের জায়গায় কাজ করছি।
এই রাস্তাটা সবটাই আমাদের জায়গার পরে, বুঝছেন? তারপর আমরা কি করছি, কার্পেটিং থেকে তিন ফুট ছেড়ে দিচ্ছি, তিন ফুট সাড়ে তিন ফুট ছেড়ে দেওয়া হচ্ছে সব জায়গায়। এখন যদি রাস্তা অভিযোগ থাকে, এরপর অভিযোগটা কেমন কি করবে? এটা কি বিশ্ব রোড হবে? টাকা টাকা রোড হবে নাকি? বরং আপনি এক কাজ করেন, আপনি একটা আমরা লিখিত দেন, আমি ছেড়ে দিব, যান আপনি লিখিত দেন, আপনার ওই জনসাধারণ সহ একটা লিখিত দেন আমাকে, আমি ছেড়ে দিব, দেখুন বিবেচনা করবো বিষয়টা, দেন ড্রাইভার আমি ছেড়ে দিতে পারবো না ভাই।
এই মন্তব্য ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে ক্ষোভ ও সমালোচনা।
এ ব্যাপারে উপজেলার নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরী বলেন,
দীর্ঘদিন যাবৎ এটা একটা মানে বেদখল ছিল, এটাকে আমরা উদ্ধার করছি। এখন ওরা যেটা করতেছে, ওরা হচ্ছে রাস্তার পাশ দিয়ে একটা বাউন্ডারি দিয়ে জায়গাটাকে তাদের নিয়ন্ত্রণে নিচ্ছে, সরকারের নিয়ন্ত্রণে নিচ্ছে। এখন বাউন্ডারি ওয়ালটা আমরা এমন ভাবে করছি যাতে করে মানুষের চলাচলের যাতে ক্ষতি না হয়, এটা মেনটেন করতে বলা হয়েছে, যাতে মানুষের চলাচলের ক্ষতি না হয়, মানুষ যাতে সহজে চলাচল করতে পারে, এটা বলা হয়েছে। আচ্ছা ঠিক আছে, আমি দেখি খাদ্য বিভাগকে এটা অনুরোধ জানাবো, অসুবিধা নেই।
এলাকাবাসীর দাবি, সরকার যদি জনগণের, তবে নির্মাণের সময়ও যেন জনস্বার্থকে অগ্রাধিকার দেয়া হয়। জায়গা নিজেদের হলেও চলাচলের পথটা তো সবার। ছাত্রছাত্রীদের নিরাপত্তা, রোগী পরিবহনে বিঘ্ন এবং সাধারণ মানুষের চলাচলের ঝুঁকি সবকিছু বিবেচনায় নিয়ে প্রয়োজন দ্রুত সম্মিলিত পদক্ষেপ।